গাউস বললেই দেখবেন ইউটিউবের মধ্যে ঢুকলেই দেখবেন বলে যে এটা শিরিক, গাউস বললে শিরিক। হাজিরিন, শিরিক আমি ভালো বুঝি না আমাদের মসজিদের খতিব সাহেব হুজুর ভালো বোঝে, না হযরত মুহাদ্দিস আব্দুল হক দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ভালো বোঝেন? কথা বলেন, উনি ভালো বোঝেন না? যিনি আল্লাহর হাবিবের রওজা শরীফের কিনারে হাদিস শরীফ শিখাইছেন দীর্ঘ বছর ধরে, তিনি তো শিরিক ভালো বোঝেন। তো উনি ওনার জীবনে শেষের দিকে এসে একটা কেতাব তিনি লিখেছেন, গৌসুল আজম, কেতাবের নাম দিয়েছেন গৌসুল আজম। তো শিরিক উনি বুঝলেন না, আমাদের মতন দেড় দুই টাকা মানে যেগুলো মানে টাকা পড়ে না, ভাঙটি রেজগি আদলি, আমরাই বুঝেছি শিরক বেশি। হাজিরিন, কেন প্রশ্ন হলো যে গৌস মানে হলো, গৌস শব্দের অর্থ কি? গৌস শব্দের অর্থ হলো অভিযোগ শ্রবণকারী। গৌসুল আজম মানে মহান অভিযোগ শ্রবণকারী। গৌসুল আজম মানে কি বললাম? মহান অভিযোগ শ্রবণকারী, যিনি বেশি অভিযোগ শোনেন, বড় বড় অভিযোগ যিনি শোনেন, তিনি হুজুর গৌসুল আজম বলেন না সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, হুজুর গৌসুল আজম ইনি এমন একটি ঘরের সন্তান যিনি বাবার দিক থেকে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসানে মুস্তাফা, এবং আম্মার দিক থেকে ইমাম হুসাইনে মুস্তাফা, এই দুনো দিক থেকে তিনি আওলাদ রসুল ছিলেন সুবহানাল্লাহ। ইতিপূর্বে বহুত আওলাদ রসুলের কথা আপনাদেরকে শুনিয়েছি, এজন্য আজকে এই এই সাবজেক্টটা আর যেতে চাই না, গেলে আজকে আমাদের আলোচনা করা হবে না। তবে কথা হলো যে আমি অনেকের চোখের মধ্যে ঘুম দেখতেছি, তো এই ঘুমের জন্য আমরা চাই একটু সবাই সজাগ হয়ে একটু নড়ে চড়ে বসতে। কি আপনাদের কষ্ট হবে? আমি কি একটু আপনাদের সহযোগিতা পাবো ইনশাআল্লাহ? তো আমি একটু এই গানটা এর আগেও গাইছিলাম, আজকে আবার একটু গাই, আপনারা আমার সাথে একটু সহযোগিতা করবেন। যে আওলাদ রসুল যেহেতু ওনার সম্পর্কে আলোচনা করতেছি, একটু ওনার শান না বলে, ইমাম হাসান ইমাম হুসাইনের শান না বলে এই অধ্যায়ের মধ্যে ঢুকতে আমার কষ্ট হয়, এজন্য আমি একটু আপনাদের সকলকে নিয়ে এটা একটু গাইতে চাই। আপনারা শুধু একটু আমার ইশারার পরে সর্বোচ্চ শক্তি দিয়ে একবার বলবেন আল্লাহু আকবার। এই সহযোগিতাটুকু আপনাদের কাছে চাই। কৌনাইন মে বুলন্দ হে রুতবা হুসাইন কা, আওয়াজ একসাথে হয় না, আরেকবার বলেন আল্লাহু আকবার। कौनैन में बुलंद ही रुतबा हुसैन का, फर्श जमीन से अर्श तक, फर्श जमीन से अर्श तक सोहरा हुसैन का बेमिसाल है, बेमिसाल है जहां में कुंबा हुसैन का। मदद कुन या मदद कुन या मदद कुन या गरीब नवाज चिश्ती, मदद कुन या मदद कुन या सैयदी सनदी मुर्शिदी খান বাহাদুর আহসানুল্লাহ ওয়ারসি। মুআজ্জাজ হাজিরিন, হুজুর গৌসুল আজম বাবার দিক থেকে এমন একজন ব্যক্তি ছিলেন যিনি আওলাদ রসুল। বলবেন গিলান আপনার ইরানের মধ্যে ওনারা চলে গেলেন কেমনে? বাদশাহ উমাইয়াদের অত্যাচারের কারণে আওলাদ রসুল দেশ ত্যাগ করে হিজরত করে বিভিন্ন স্থানে আওলাদ রসুল চলে গিয়েছিলেন। তার ভিতরে হুজুর গৌসে পাকের আব্বা আবু সালে মুসা জঙ্গি দোস্ত রহমাতুল্লাহ আলাইহি উনি হিজরত করে গিলানে গিয়েছিলেন। গরিব মানুষ ছিলেন, তিনি নদীর ধারে বসে বসে ইবাদত করতে বেশি পছন্দ করতেন। নদীর ধারে ইবাদত করতে করতে হঠাৎ করে প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণা নিয়ে ইবাদত করতেছেন, দেখলেন যে নদীর স্রোতে একটা ফল ভেসে যাচ্ছে। আপনাদের জানা ঘটনা। ফলটা উঠেই খাইলেন। এই যে ফলটা খেয়ে ফেললেন, আপনারা জানেন ফতোয়ার কেতাবে লেখা আছে যে নদীর স্রোতে ভেসে যাওয়া ফল কিন্তু খাওয়া জায়েজ। তো উনি সেই জায়েজ ফল খাওয়ার পরও তিনি চিন্তা করলেন, আহারে, যদি এই ফলের মালিক কিয়ামতের ময়দানে আমার নানা জানের সম্মুখে যদি বলেন যে আপনার বংশের মানুষ আমার গাছের ফলটা খেয়েছে, আমি আমার নানার সামনে কেমনে মুখ দেখাবো, হুজুর রহমাতুল্লিল আলামিনের সামনে আমি কেমন করে মুখ দেখাবো? তাই হারাম খাদ্যটুকু খাবে না বলে তিনি নদীর উজানে হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে একটা জায়গায় যে দেখলেন একটা আপেল বাগান।